নমস্কার, আমি সুরঞ্জন গিরি, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী রামনগর এরিয়া কমিটির সম্পাদক ও পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সদস্য। গত কয়েকদিন ধরে আমাদের পার্টির রামনগর এরিয়া কমিটির একটি পার্টি অফিস দীঘা শ্রমিক কৃষক ভবন নিয়ে একটি বিকৃত বিভ্রান্তিকর খবর ঘুরে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। এরিয়া কমিটির সম্পাদক এবং শ্রদ্ধেয় জেলা সম্পাদককে যুক্ত করে এই ধরনের বিকৃত খবর পরিবেশিত হচ্ছে। যা হচ্ছে তা সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত। পার্টি ও পার্টি নেতৃত্বের মর্যাদাহানি করবার উদ্দেশ্যেই এই ধরনের খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। ওল্ড দীঘায় এই অফিসটি দীর্ঘদিনের, উনিশশো আশি সালের উনিশশো আশি সাল নাগাদ ওই পার্টি অফিসটি গড়ে উঠেছিল। তৎকালীন আমাদের পার্টি নেতৃত্ব যারা ছিলেন, ওই এলাকার স্থানীয় ক্লাব সংগঠন তথা গ্রামবাসী সবাই মিলে সবার সহযোগিতা নিয়ে একতলা ঘর বিশিষ্ট এই অফিসটি গড়ে উঠেছিল এবং এ পর্যন্ত বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যেও এই অফিসটি দাঁড়িয়ে আছে। আজকে যারা বলছেন রাতারাতি লজ হয়ে গেল, রাতারাতি কাউকে পাইয়ে দেওয়া হলো, পার্টি অফিস বিক্রি করে দেওয়া হলো, এইসব কথা সম্পূর্ণ মিথ্যা। একতলা বিশিষ্ট এই ঘরটি ব্যবহারের ক্ষেত্রে অনুপযুক্ত ছিল, উপযোগী মোটেই ছিল না, আমরা ব্যবহার করতে পারতাম না, বেশিরভাগ সময় বন্ধ থাকত, সংস্কারে হাত না দিলে ওটা ভেঙেই পড়ত। যদি বর্তমান আর অতীতের অবস্থা যদি দুটো মিলিয়ে দেখানো হয় তাহলে আরও পরিষ্কার হবে। এটি দু হাজার তেইশ সালে এই অফিসটি, যা কিনা আমরা বলছি দীঘা শ্রমিক কৃষক ভবন, রামনগর এরিয়া কমিটির অধীনে থাকা এই অফিস, এটা গুগল ম্যাপ থেকে তোলা, বোঝাই যাচ্ছে ছবি দেখে। এখানে এই অংশের এই একতলা ঘর, এখানে ব্যক্তি মালিকানার ওই যে লজটি দাঁড়িয়ে আছে, এই লজ আর এই অফিসের শেষ প্রান্ত, মাঝখানে যে ইটের গাঁথনি, এই অংশটা আমাদের বেদখল হয়ে গিয়েছিল। বর্তমান যে যে অবস্থায় পার্টি অফিসটি দাঁড়িয়েছে, এইটা যেটা আগেই বলেছিলাম, যে অংশটি আমাদের বেদখল হয়ে গেছিল ওই ব্যক্তি মালিকানা লস থেকে আমাদের পুরনো পার্টি অফিসের শেষ প্রান্ত পর্যন্ত এই অংশে সিঁড়ি নির্মিত হয়েছে। এই সিঁড়ি নির্মিত হয়েছে, উপরে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর নির্মিত হয়েছে। এই সিঁড়ির নিচেই হয়েছে রিসেপশন। আর আমাদের পার্টি অফিস নিচের যে পার্টি অফিস, পার্টি অফিসের মতোই আছে। আজকে যিনি সরব হচ্ছেন, মিথ্যাচার করছেন, এরিয়া কমিটির সদস্য রামচন্দ্র জানা। একটু যদি পিছিয়ে আমরা যদি আসি, মূলত তারই প্রস্তাবের মূলে দু হাজার বাইশ সালে এরিয়া কমিটির সভায় সর্বসম্মত সিদ্ধান্ত নেওয়া হয় যে ওই দীঘা শ্রমিক কৃষক ঘরটি সংস্কার ও উন্নীতকরণ করা হবে। পার্টির সামর্থ্য নেই, সংস্কার সহ উন্নীতকরণের অর্থ কোথায়? ফলে সিদ্ধান্ত নেওয়া হয়, কেউ যদি নিচের মূল পার্টি অফিসটি সংস্কার সহ উপরে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর নির্মাণে অর্থ ব্যয় করে, তাহলে তাকে আমরা শর্ত সাপেক্ষে নিচের অফিসটি রেখে উপরের অংশ ভাড়া দিতে পারি পার্টির স্বার্থে। শুধু এরিয়া কমিটির সিদ্ধান্ত না, জেলা পার্টিরও আমরা অনুমোদন দিই। যার নামে খবরে ইচ্ছা, যার নামটা খবরে ইচ্ছাকৃতভাবে আনা হচ্ছে না, তিনি হচ্ছেন হেমন্তবাবু, শ্রী হেমন্ত সর। ইনি প্রথম এবং প্রধান যিনি ইনভেস্ট করতে রাজি হয়েছিলেন। নির্মাণ কাজ পার্টির তত্ত্বাবধানে হবে আর কাজকর্ম দেখাশোনা করবেন ওই অঞ্চলেরই এরিয়া কমিটির সদস্য রামচন্দ্র জানা। এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত না, এটা ছিল পার্টির সম্মিলিত সিদ্ধান্ত। দু হাজার তেইশ সালের মাঝামাঝি সময় থেকে নির্মাণ প্রক্রিয়া শুরু হয়। প্রথমেই ধাক্কা যে আমার থেকে মালপত্র নিতে হবে, শর্ত চাপালেন ওই স্বয়ং রামচন্দ্রবাবু। আবার কাজকর্ম শুরু হয়েছে, চলছে।
এরই মাঝে তারই সৌজন্যে ও আবদারে শ্রী জয় জয়কৃষ্ণ গিরি দ্বিতীয় বিনিয়োগকারী হিসেবে যুক্ত হলেন। এক্ষেত্রে প্রথম ও প্রধান যে বিনিয়োগকারী যিনি ইনভেস্টে রাজি হয়েছিলেন হেমন্তবাবু, তিনি সম্মতি জানালে আমরা আপত্তি করিনি। ফলে জয়কৃষ্ণবাবুও যুক্ত হলেন এবং এটাও এরিয়া কমিটির সিদ্ধান্ত সাপেক্ষে। এই নির্মাণ পর্ব চলাকালীন যা বিষয় যে মালপত্রের যোগান উনি ঠিকঠাক দিতে পারলেন না, ফলে ওই প্রথম হেমন্তবাবু আর দ্বিতীয় যুক্ত হলেন জয়কৃষ্ণবাবু, এই দুই বিনিয়োগকারী মালপত্র অন্য জায়গা থেকে আনলেন। ভিন্ন ভিন্ন সময়ে দুজনের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। এখনই আমি সেই অ্যামাউন্ট, এই তথ্য আমি বলছি না, পেশ করছি না, পরবর্তী সময়ে সেটাও আপনারা জানবেন। যার হিসাব পেশ করার কথা আমরা পার্টি থেকে বারবার বললেও আজ পর্যন্ত রামচন্দ্রবাবু ওই হিসাব পার্টির কাছে পেশ করেননি। এমনকি ওদের আনা সিমেন্ট রিক্সা থেকে কুড়ি ব্যাগ সিমেন্ট মাঝ রাস্তায় নামিয়ে অন্য কাউকে বিক্রি পর্যন্ত করেছেন রামবাবু। ফলেই পার্টির সঙ্গে তার দ্বন্দ্ব, ফলেই পার্টি থেকে দূরত্ব, পার্টি ও পার্টি নেতার নামে কুৎসা অপপ্রচার করেই নিজেকে বাঁচানোর এই হীন প্রয়াস তিনি চালিয়ে যাচ্ছেন। যে কথা না বললে নয় যে স্থানীয় club Old Digha Barrister Colony staff recreation club, দলমত নির্বিশেষে গ্রামবাসী সকলের সাহায্য সহযোগিতা নিয়ে ওই বেদখল হয়ে থাকা যে অংশটি আগেই বলেছি যে ওইটাতেই সিঁড়ি নির্মিত হয়েছে, সেই অংশেই রিসেপশান হয়েছে, এই অংশটি পুনরুদ্ধার করেই ওখানে নির্মাণ কার্যটা আমরা সম্পন্ন করতে পারলাম। নিচে পার্টি অফিস ছিল, আছে, আরও উন্নত হয়েছে, অ্যাটাচড বাথরুম এগুলো হয়েছে। পাশাপাশি ক্লাবের কাজকর্ম পরিচালনার জন্য দক্ষিণের নিচের একটি নির্দিষ্ট অংশ ক্লাবকে দেওয়া হয়েছে, এটাও পার্টির সিদ্ধান্ত অনুযায়ী।
এখানে এরিয়া কমিটির সম্পাদক বিষয় নয়, আমরা আমরা আমাদের সিদ্ধান্ত আমাদের সিদ্ধান্ত পার্টির সিদ্ধান্ত অনুযায়ী শ্রী হেমন্ত সর, শ্রী জয়কৃষ্ণ গিরিকে গিরি ওখানে বিনিয়োগ করেই শর্ত সাপেক্ষে ভাড়া নিয়েছে। আগে খরচ করেছেন, শর্ত সাপেক্ষে ভাড়া নিয়েছে। আর যদি অন্য কেউ সেই বিনিয়োগের অর্থ ফেরত দেয়, ওদের চেয়ে অতিরিক্ত মূল্যে ভাড়া নিতে আগ্রহ প্রকাশ করে, তাহলে তিনিও পেতে পারেন। আমরা তো পার্টি কারুর কাছে নাকখত লিখে দিইনি, এটা তো পার্টির সম্পদ। শেষে একটাই কথা, আমরা শুধু এই ভগ্নপ্রায় রুগ্ন পার্টি অফিস সংস্কার করি না, উন্নীতকরণ করি না, আমরা মাঝে মধ্যে জমে থাকা ময়লা আবর্জনাও পরিষ্কার করে থাকি। তাই স্বাভাবিক যে পরিষ্কার করতে গেলে ধুলো বালি ময়লা আবর্জনা এগুলো তো উড়বে, লাফাবে, উড়বে, আঁচড়াবে। কিন্তু আমরা বিশ্বাস করি এই ময়লা আবর্জনা আমাদের পরিষ্কার করতেই হবে, এতে পার্টি স্বচ্ছ থাকে। ধন্যবাদ।